গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমার ছোট্ট একটি গ্রামের ছোট্ট একটি পরিবারে জানাই তোমাদেরকে অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। সকালবেলায় বাবা এখন শালতি নিয়ে বেরিয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, এখন আমরা সবাই মিলে যাচ্ছি মাঠে। আমাদের একটু আগে যে দেখালাম বাবা গেল না শালতি নিয়ে মাঠে গেছে, তো এখন আমরা তিনজন যাচ্ছি। দেখো দুই বোন, আমার বর হাতে দেখাও বালতি নিয়েছে, মাছ ধরবো। বাবা জাল নিয়ে গেছে, আর সবজি আনবো।
চলো
বিকালে বাড়ি চলে যাব, দু একটা নিয়ে যাব।
এবার পোল পার হতে হবে।
আর এদিকে এখন পোলটা পেরোবো, এটা পেরোই, হাওড়া ব্রিজটা পেরোই, তারপর কথা হচ্ছে। চলো যাচ্ছি আমি, চলো চলো। অনেক কষ্ট করে পোলটা পেরোলাম, এখন বাগানের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। এদিকে দেখো মাছ চাষ করে রেখেছে, কালার মাছ। আর দেখো এটা বৌদি দিল, সেই নতুনটাই পরে নিয়েছি। তো চলো আপাতত হাঁটি হাঁটি করে বাগানে পৌঁছাই। কত ফুল গাছ দেখো, আমাদের মাঠে পৌঁছে গিয়েছি আমরা সবাই। সেই রোদ্রের জন্য টাক ফাইটে যাচ্ছে। ফুল গাছগুলো দেখো, ওয়াও কি সুন্দর। কতদিন পর এসেছি, অনেকদিন পর এসেছি। আর এই দেখো কপি চাষ করেছে পুরো বাগান। চলো তোমরা পুরো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করছি ব্লগটা অনেক ভালো লাগবে। আর দেখাচ্ছি সব, আপাতত সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো এখন বাগানে চলে এসেছি, বাবার বাগান। আর এদিকে দেখো পুরো কপি চাষ, এদিকে আমাদের বড়বাবুদের সেই মাথা পুরো দেখো কপি চাষ করা, ফুলকপি, ওলকপি, বাঁধাকপি সব রকম চাষ করা রয়েছে। আর এগুলো দেখো টমেটো গাছ বসানো। আমার বাবার বাগানটা তোমাদের কাছে পুরোটা আমি দেখাবো, শেয়ার করবো। এখানে দেখো টমেটো গাছ বসানো, আর হ্যাঁ ওইদিকে শিম গাছ বসানো, ওদিকটা দেখাও, হ্যাঁ শিম গাছ বসানো। আর আমার বাবার পুকুর, ওই সাইডে পুকুর দেখাও।
আজকে আমরা পুকুরে এই দেখো জাল ফেলবো, জাল ফেলে মাছ ধরবো, কি মজা। মাছ ধরবো আর কলা গাছ থেকে, কোথায় সেই কলা গাছ থেকে কাঁচকলা পারবো,
সব ফেলে দিচ্ছে খাবার দিচ্ছে।
কলা গাছ থেকে কাঁচকলা পারবো, মানে গাছের সবজি নেবো, পুকুর থেকে মাছ নেবো, নিয়ে গিয়ে তবে রান্না হবে। এখন কটা বাজে জানো? প্রায় 10টা মতো বাজতে যায়। মা রয়েছে বাড়ি, বোন রয়েছে বাড়ি, তো আমরা নিয়ে যাব, নিয়ে গেলে তবে রান্না হবে। আর এদিকে বাবা এখন পুকুরে খাবার দিচ্ছে, মানে মাছ আসবে, যেখানে খাবার দেবে, খাবার দিলে সেখানে মাছ আসবে। তারপরে এই যে জাল ফেলবো, জালটা বেশ ভারী আছে। আর বাবা তো সেই শালতি নিয়ে এসছে, তোমাদেরকে দেখিয়েছি। বাবা সব মানে সবজি টবজি একটু শালতি করে নিয়ে যাবে, আমরা শুধু মাছটা নিয়ে আর যেটা এখন রান্না হবে সেইটা নিয়ে বাড়ি যাব। কি মজা। চলো আপাতত ওইদিকে যাই, পুকুর দিকে চলো মাছ ধরতে। চলো এই সাইডের পুরো বাগানটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি আর পুকুর দেখালাম। এপারে আর একটা পুকুর আছে, দেখো লেবু গাছ, আমাদের পেঁপে গাছ। চলো এবার আমরা যাবো সেই পুকুরের ওই পারে, চলে আসো। চলে আসলাম পুকুর থেকে এই পারে। ওই এই বাগানে এবারে ফুল গাছ নেই, ওপারেই কটা ফুল গাছ ছিল। সে আপাতত উপর দিকে দেখার থেকে নিচের দিকে দেখে যাওয়া ভালো, তাই না? উপর দিকে চেয়ে চেয়ে যাচ্ছি। চলো চলে এলাম। টমেটো গাছে দেখো কত টমেটো হচ্ছে, কচি কচি। দেখো কাঁচা টমেটো, ছোট মাছের চচ্চড়ি। চলে আসো। তো দেখো চলে এলাম আমি এখন এই বাগানে। এখানেও কপি চাষ, আর এইদিকে কপি কিছু হয়েছিল সেগুলো সব তুলে ফেলেছে। আর এখানে ধনিয়া পাতা চাষ করেছে। মানে বাগানে না সব রকমের সবজি আছে চাষ, পালং শাক ছোট বড় সব রকমের আছে। চলো এই আর কি ঘুরে দেখালাম আমাদের বাগানে শুধু। চলো এখন আমার আব্বাজান পুকুরে জাল ফেলে মাছ ধরিবে, তোমরা দেখতে থাকো।
তুই সরে এই পড়েছে।
এ পড়েছে অনেকগুলো, এ অনেক পড়েছে তো। কাদের এটা?
এটা বড় মাদের,
এটা বড় মাদের। এ জামাই লোলো,
বড় মাদের রে।
এই তো প্লাস্টিক দিয়েছে একটা পাতলা ফ্যান ফ্যানে তেল ফেলে যা।
সেই একটা করে বাজে করে সরে সরে
এই তো দুটো।
ঘুরে ধরে করে চলে যাবে জলে, ঠান্ডা জল।
সব রাখো, টানবে যখন তখন পুশ কর। সরে সরে চলে যাচ্ছে।
মাছগুলো নিয়ে ফেলা পরে উঠবে না। তারপরে খালি কাতলা মাছ করা উঠে
বলছি না বড় বড় ভেটকি মাছ নিবে, বড় ভেটকি মাছ নিয়ে নে। খালি কাতলা করাই উঠেছে, সত্যি কথা কাতলা উঠেছে। বড় ধর ধর ধরে বাবা ধর, দেখ দেখ বাবা ধর।
পোনা মাছ, এই তো পোনা মাছ উঠেছে তো, কটা পোনা মাছ।
পিছনে পিছনে বালতি রয়েছে।
মাছ ছোটো ছোটো পোনা মাছ, ছোটো ছোটো পোনা মাছ।
বড় দেখবে না কি মাছ নেবে দেখবে।
হ্যাঁ বড়বাবু কি দেখবে, বড় মা বলেছে নিতে।
তিনখানা কাতলা উঠেছে বড় বড়।
বড় বড় মাছ উঠেছে,
এটা জল দে, বালতিটা জল দে, বালতিটা একটু জল নিয়ে আমাকে। কাতলা মাছটা তো রাখ ততক্ষণ, বড়টা।
হয়ে গেছে। এটা হলো বড় মাদের মাছ, বড় মা একটা নিতে বলেছে, বড় মাদের পুকুর থেকে ধরলো। ওটা হচ্ছে বড় মাদের কাতলা মাছ। আর এখন আমাদের পুকুরে ফেলবে, আমাদের কি মাছ ওঠে দেখাই যাক। যা উঠবে পুকুরের মাছ, যা উঠবে সেটাতেই হবে। তেলাপিয়া উঠলে তেলাপিয়া, পোনা মাছ উঠলে পোনা মাছ। আর যদি হ্যাঁ আমাদের বলেছে বড় সিলভার কাপ যদি ওটা নিতে বলেছে।
এই প্লাস্টিকগুলো আনা আমি তুলে নিতে ওই দেখে ফেলবো।
চলো প্লাস্টিক আনি।
চলো এবার আমাদের মাছ ধরবে, কি মজা। তো আমাদের পুকুরে এখন জাল ফেলেছে, আর এখানটা না নামতে খুবই অসুবিধা হয়। এখানে চারি সাইডে গাছ ছিল, আগে কেটে দিয়েছে, আর পুকুরটা একটু ঢালু, স্লিপ খেয়েই পুরো জলে চলে যেতে হবে, স্লিপ খেলেই। তো যাই হোক, বাবা এখন জালটা টানছে, আর জালে দেখা যাক কতটা মাছ উঠেছে। আর আমরা তো অনেকক্ষণ থেকে তাকিয়ে আছি যে কি উঠলো, দেখো কত নড়ছে।
না বাটিটা একটু খুলে নেই কেন?
চলো কত মাছ, চলো পিছন দিকে। হ্যাঁ এইখানটা রাখছি,
হ্যাঁ যেটা কি করবে, যেখানে কি করবে?
এখানে রাখি।
হ্যাঁ দাম হচ্ছে তুমি ঢালতে
কত মাছ উঠেছে দেখো, আমরা শুধু তেলাপিয়া উঠেছে।
না
না
মুখ কালা হয় হবে।
সে ঢাকনাটা আনলে হতো বালতির, তুমি এরকম করবে জানলে আমার ঢাকনা নিয়ে আসতো। হ্যাঁ কড়াই বিক্রি করলে এখন মাছের দাম যাচ্ছে ভালোই।
জালের কাছে নিয়ে যাও
হ্যাঁ
ধরে এবার আর একটা খালি অনেক হয়ে যাবে।
হ্যাঁ অনেকটা উঠেছে।
কাছে যাওয়া একটু একটু
রাখবে কি যেখানে কিছু রাখার নেই। দাম ওইটা নেই।
হ্যাঁ দুটো নিলে হবে,
কজন লোক আমরা, এই পোনা মাছ ছিল কাটা, এই যে কাঁকড়া উঠেছে একটা,
তিনটে না, তিনটে নিলে হবে না, ওরা মরে যাবে, দেখা যাবে না।
তারপর বড়টা, ওই বড় না, ওই বড় নেই, ওই পাশেরটা
তিনটে নিলে আমি
হ্যাঁ
ওই বার কর না, নিবি তো।
এইটা
হ্যাঁ বার কর
না, আর এখান থেকে একটা না, এই বড়টা না, এই বড়টা না, এই বড়টা না, ছেড়ে
যাও
ট্যাপা হয়ে আছে খেয়ে।
সব খেয়েছে খাবার জল।
না, তুমি ফেল দাও।
ছেড়ে দাও, তিনটে না ছেড়ে দাও।
ওটা পুঁটি মাছ উঠেছে, বাচ্চা উঠেছে। নে তিনটে বড় বড় দেখো না, না চারটা নিবি নে, আর ছোট ছোট ছেড়ে দে।
এই না রে, কাটা কাটা পোনা মাছ আছে ফ্রিজে, ওগুলো বার করবে ফের। এই মাছ কত হবে?
দেখো এখানে আছে সবুজ ফুলকপি, এর একটা কি নাম আছে বকুলা নাকি আমি ঠিক জানি না, আর এটা হচ্ছে সাদা, দুটো পাশাপাশি বসানো আছে, এর মধ্যে কতটা তফাৎ দেখো। আর এইদিকে মাছগুলোকে আমি এখন প্লাস্টিকের মধ্যে ভরে নিচ্ছি, নিয়ে বালতির জলটা ফেলে দেব, কারণ ওই যে পোল পেরোতে হবে, মাঠ দিয়ে যাব, কোথায় লাফ মেরে চলে যাবে একদম মাঠে, তাহলে আমি তো আর পাবোই না জলের মধ্যে। তো সেই জন্য প্লাস্টিকের মধ্যে বেঁধে নিচ্ছি ভালো করে, নিয়ে তারপরে বালতির জলটা এখন ফেলে দিচ্ছি।
ও দেখো আমার বাবা এখন কাঁচকলা পেড়ে দিচ্ছে, কত রকম কায়দা।
সবকে আটা করা
আমাদের বলেছে পারতে, আমরা পারতে পারিনি। ওই দেখো জলে পড়ছে নাকি?
না না, সব পুকুরে টানা করে
কটা নেবে বল? দেখিয়ে কাঁচকলা পা দিয়ে কাঁচা কলা সব জলে পড়ে যাচ্ছে।
আমাদের আগে চারটে নিই, ওদের কটা বলে কলাটা একদম হেভি জায়গা হয়েছে, ওর পুরো ঘাড়েতে ভেতরে হয়ে গেছে। এবার এটা কি করে তুলবে দেখো।
হ্যাঁ মাঠে না প্রচুর হাওয়া দিচ্ছে, কি ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডাই ঠান্ডা।
বাবা এটা নিয়ে এসেছিলাম স্টোলটা, তাই তবে একটু ঠান্ডা আটকাচ্ছে, এমনি গলা আমার ধরে রয়েছে। আর কি হাওয়া দেখো, ও কলা জলে পড়ে গেছে।
বালতির মধ্যে নিয়ে নিলাম মাছ, কাঁচা কলা আর পুঁইশাক ডাঁটা। বাড়ি গিয়ে রান্না হবে, তাই তাড়াহুড়ো করে এখন যাচ্ছি, তাই অনেক বেলা হয়ে গেছে জানো তো। আর এখানে দেখো আমার বড় মাদের পুকুরে এটা হচ্ছে লাল শামলা, কি সুন্দর দেখতে, পদ্ম ফুলের মতো ফুটে আছে। এগুলো না আগে অনেক লাল হতো, এখন কেমন একটু সাদা সাদা হয়ে গেছে। তো যাই হোক, আমাদের বাড়ির কাছে চলে এসেছি দেখো রাস্তার মধ্যে। আর ওই দিক থেকে আমার বোন ডাকছে, মানে দেখা যাচ্ছে তো রাস্তা থেকে, তাই।
চলো মাঠ থেকে কি কি সবজি তুলে আনলাম সেইগুলো তোমাদেরকে এক এক করে দেখাই। দেখো সাদা ফুলকপি, সবুজ ফুলকপি আর কড়াই আর টমেটোটা না আনা ছিল, এটা বাগানের নয়। আর কাঁচা টমেটো নিয়েছি, ওই প্লাস্টিকে আছে। তারপরে আছে বিন কড়াই, বাঁধাকপি, এই সমস্ত সবজি নিয়ে এসেছি। তো যাই হোক, আমাদের বাগান ঘুরে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভ্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।